মানে স্বপ্নই থাকে তাহলে সাকিব খানের সাথেই করব আপনি সাকিব খানের সাথে মাধবিকা তুলনা করেছিলেন যে সাকিব খানের মতোই হতে চায় নতুন ভাবে আপনি শুরু করতে আসলে এই যে সুন্দর সৌন্দর্য এর রহস্যটা সুন্দর্যের রহস্যটা তো আমি বলতে পারবো না বাট রূপচর্চার ব্যাপারটা আগেও করতাম পার্লারের রিভিউগুলো আমি আগেও দিতাম ওটা এখনও কন্টিনিউ করছি দেখলাম যে আপনি হ্যাঁ

সুইটেবল সঙ্গী হলে হবে আর ট্রেনে কি ভাবছেন আমাদের কি আপনারা অলরেডি অ্যাক্টরদের মতো সব জায়গায় ট্রেন করেছেন মিডিয়া তো আপনি বলবেন বাড়ছে সামনে যেন একটা আমার ওইভাবে কোনো প্ল্যান নেই যদি এইভাবেই পদচারণা রাখতে পারি তাহলে থাকবে আল্লাহ তাআলা যেটা রেখেছেন আর কি আমি আল্লাহ তাআলার নিয়তির উপর খুব বিশ্বাস করি উনি যেটা লিখে রেখেছেন সেটাই হবে নতুন বছরে নতুন বছরের পুরাতন দুঃখ সব ছেড়ে ফেলতে চাই ওটা আর অনেক অনেক কান্নাকাটি হয়েছে ওটা আর কান্নাকাটি করতে চাই না আপু আপনার সৌন্দর্য দিন দিন বাড়ছে আসলে এখন অনেকেই আসাকে বিয়ে করতে চাই অনেকে বলে যে আমি এখন লাইলার সাথে প্রেম করব আপনারা প্রেমের অফার দিয়েছেন নাকি প্রেমের অফার বিয়ের অফার প্রতিদিনই প্রায় সখানিক পাই তো ওগুলো ভার্চুয়াল ওরাও ফান হিসেবেই দেয় আমার ধারণা কারণ এভাবে তো আসলে ইমেল লিখে আমি আপনাকে বিয়ে করব বা মেসেজ দিয়ে আমি আপনাকে বিয়ে করব তো আসলে বিয়ে সাথে হয় না ওনারাও হয়তো ফান হিসেবে নেন আমিও ফান হিসেবে ওগুলো যদি আসে তখন কি তাকে করবেন ওর ডিপেন্ড করে বিয়ে তো অনেক বড় জিনিস। বিয়ে বিয়ের সাদিতে বড় ব্যাপার একটা। আচ্ছা শুনতেছি যে গুঞ্জন উঠছে আপনারা কি সিনেমায় আসতেছেন? হতে আমি এই গুঞ্জনটা এখনো শুনতে পাই নাই। আমরা বিভিন্ন জায়গায় আমরা লেখালেখি দেখি ও সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে আপনি নাকি সিনেমাতে আসতেছেন। আসলে কোন নায়কের সাথে সিনেমা করবেন? আমি তো এই গুঞ্জন এখনো শুনতে পাই নাই। যদি মানে স্বপ্নই থাকে তাহলে সাকিব খানের সাথেই করব। আপনি সাকিব খানের সাথে marginBottom তুলনা করেছিলেন যে সাকিব খানের মতোই হতে চাই।